大家好，今天是我周末，周末的时候我喜欢出去。今天天气很好，今天我来茶馆，中国的茶馆，你们看一下。
দর্শক, আজ এই ভিডিওতে আমরা দেখব চায়নারা কিভাবে চা তৈরি করে। এটা হচ্ছে চায়নাদের চা বাগান, বিশাল বড় একটা বাগান। আর এই বাগানটি হচ্ছে পাহাড়ের চারপাশে। যখন আমরা ভিডিও করতেছিলাম তখন বাগানের মালিক এসে আমাদের সাথে কথা বলে, তারপর সে তার ফ্যাক্টরিতে আমাদেরকে নিয়ে এসে এবং চা কিভাবে তৈরি হয় সব কিছু সে আমাদের সাথে শেয়ার করে এবং আমাদেরকে দেখায়।
You know, when the tea was put in the pot, the heat will make the the fresh leaves come uh, becoming drier and drier.
Oh,
And the heat was uh, made of two parts.
hmm.
One part of the heat is steam.
Steam,
Yeah, and another part of the steam of the and another part of the heat is uh, electric heat.
electricity.
Yeah, and these two heat is combined together to make the heat, make the tea. It's becoming, yeah, great ground fresh tea.
This is the this is the fresh tea, the original tea that we can drink.
Yeah, and then it's along this, yeah, to that part, to, to that.
Oh, go there in that room. Oh,
Yeah.
oh,
Now it's not that fresh, right?
yes, it's dry.
Yeah, it's dry. The water,
Yeah, all our moisture is gone.
yeah, water is gone.
It's ready to eat.
Now these teas are coming out.
Is it ready for ready to eat?
What?
Is it ready to drink?
Yeah, sure. We have to uh, but now.
杀先杀下来揉面，揉面过来再炒，再炒干，揉面。
Ah, ah. They have another machine to make it uh, more beautiful.
More beautiful.
Yeah, like uh, uh, yeah,
Okay. Like the original tea. Oh,
and you can smell the the
Yes.
yeah, the smell is very good.
uh, yeah.
তো এটাই হচ্ছে মেইন প্রসেস। এইখানে সারাদিন এনারা এই পাতাগুলা এনা জমা করেন, তারপর এই মেশিনে দেওয়া হয়। এটাতে সম্পূর্ণ ইলেকট্রিক হিট, আর এই ইলেকট্রিক হিটের পরে ওইটা যাচ্ছে, যায় এই দিক দিয়ে আইসা পাতাগুলো এইখানে আইসা জমা হচ্ছে, যেটা আমি অলরেডি দেখাইছি। ইনারা তিন জেনারেশন থেকে এটা করতেছে। প্রথমে এই যে এই লোকটা যে দেখতেছেন, ইনার গ্র্যান্ডফাদার শুরু করছিল, তারপরে এইভাবে প্রজন্ম প্রজন্ম প্রজন্মর পরে চলে আসতেছে। বর্তমানে এটার দায়িত্বে আছে ইনার ছেলে, আর এই লোকের ছেলে, এই লোকের ছেলের ছেলে আবার এই বাচ্চাটা, এই বাচ্চাটা ভবিষ্যতে আবার এই সেম কাজে যুক্ত হবে। এটা তো একটা ছোট জায়গা, পাশে আরো অনেক বড় একটা ফ্যাক্টরি আছে। আমাকে অন্যদিন আসতে বলছে যে এখানে এখন আসলে ওইখানে ওয়ার্কাররা কাজ করতেছে এবং ওনারা ব্যস্ত।
গাছের মাথার একদম উপরের তিনটা পাতা।
Three.
Three leaves, yeah.
你看你买大的，
And they they are picking the um, the bad part, bad one, to out of these fresh leaves.
后来你 说来说了。
তো আমি যেটা বলছিলাম থ্রি লিভস মানে উপরের তিনটা পাতা। তো ইনারা হচ্ছে এই পাতাগুলাই বাছাই করতেছে। বাছাই করার পরে এগুলাকে ওজন করা হয়। তো প্রতিদিনের ইনকাম হয় প্রতিদিনের মতন, মানে আবহাওয়ার উপর ভিত্তি করে ওজন করা হয়। যদি কোনোদিন আবহাওয়া খারাপ থাকে সেক্ষেত্রে দাম থাকে ষাট ইউয়ানের মতন, আর বাকি দিন পঞ্চাশ এরকম থাকে। হুম।
给外国人看看你采了多少。
他们是，
嗯。
你好，他们来了，他们是茶馆的工人。
দর্শক, আজ আর নয়, আবার সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।